আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে গুলশান ১ নিকেতন ৮ নম্বর রোডে খুবই চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। ডাবল লিফটের অপশন, এটা সিঁড়ি, খুবই চমৎকার এই ফ্ল্যাটটি গুলশান ১ নিকেতনে অবস্থিত, ৮ নম্বর রোড, ই-ব্লক, ১৬০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিনতলায় দক্ষিণমুখী। আমরা ফ্ল্যাটে ঢুকে গেলাম। এটা ডাইনিং রুম, প্রথমেই দেখতে পেলাম ডাইনিং রুম। এইটা একটা ফ্যামিলি লিভিংয়ের সময় একটা বারান্দা। এটা সেকেন্ড বেড। ডেলাইট খুবই চমৎকার, সূর্যের আলো সরাসরি রুমের ভিতরে প্রবেশ করে এবং সামনের দিকে একটা বারান্দা আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার লাক্সারি ফ্ল্যাট আপনি বলতে পারেন। এটা সামনের দিক, রাস্তার সাইড। গুলশান নিকেতনের রাস্তাগুলো অনেক প্রশস্ত, সেটা আপনি সরাসরি দেখলে আরও ভালো বুঝতে পারবেন। আর যারা নিকেতন চিনেন তারা তো জানেনই কেমন পরিবেশ নিকেতনের। অ্যাডজাস্ট বাথরুম, বাথরুমগুলো বেশ চমৎকার, ফিটিংস, টাইলস, বেসিন, কমোড সবই খুব সুন্দর পরিপাটি করা। ২০১৩ সালে বিল্ডিং হ্যান্ডওভার। খুব সুন্দর এই ফ্ল্যাটটি নিকেতনে অবস্থিত। দক্ষিণমুখী চমৎকার তিতাস গ্যাস সংযুক্ত এই ফ্ল্যাটটিতে ৪টা বাথরুম, ৪টা বারান্দা আছে। এটা থার্ড বেড, থার্ড বেডটাও বেশ বড়। একটা গ্যারেজ সহ টোটাল স্কোয়ার ফিট হচ্ছে ১৩০০ স্কোয়ার ফিট, সরি ১৬০০ স্কোয়ার ফিট। ফ্ল্যাটটা আপনি আরও কাজবাজ করে নেবেন, আরও খুব সুন্দর লাগবে। দক্ষিণমুখী ফ্ল্যাট অহরহ পাওয়া যায় না, আর আমরা আকর্ষণীয়ভাবে দক্ষিণমুখী ফ্ল্যাটগুলো খুঁজে খুঁজে বের করি আপনাদের সুবিধার্থে। সম্মানিত গ্রাহক, আপনি এই ফ্ল্যাটটি নির্দ্বিধায় নিতে পারেন এবং নিকেতন খুব শান্তিপূর্ণ নিরিবিলি পরিবেশ। আমরা বর্তমানে মাস্টার বেড দেখাচ্ছি। মাস্টার বেডের সামনে এর সঙ্গে রাস্তা আছে। দক্ষিণমুখী ফ্ল্যাট, আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। মাস্টার বেডের সঙ্গে একটা অ্যাডজাস্ট বাথরুম, বাথরুমটা কিন্তু বেশ বড়।
আপনারা যারা ঢাকা শহরের মধ্যে জমি এবং ফ্ল্যাট বিক্রি করতে চান বা জমি জয়েন্ট ভেঞ্চার কোম্পানিকে দিতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা খুবই যত্ন সহকারে আপনার ফ্ল্যাট জমি বিক্রি করে দিব ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার ফ্ল্যাটের পরবর্তী ভিডিওগুলো পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করবেন। এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাও অনেক বড় একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশেই কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও বেশ বড়। এক কথায় অসাধারণ সুন্দর ফ্ল্যাট। নিকেতনে 3 বেড, 4 বারান্দা, একটা গ্যারেজ সহ। এটা কিচেন রুম। কিচেনের সঙ্গে আপনি তিতাস গ্যাস পেয়ে যাচ্ছেন। কিচেনের সঙ্গে কিছু ক্যাবিনেট করা আছে, আপনি চাইলে এগুলো রাখতে পারেন, এগুলো নাও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। কিচেনের সঙ্গে একটা বারান্দা আছে এবং একটা সার্ভেন্স ওয়াশরুম আছে। টোটাল বাথরুম 4টা, সার্ভেন্স বাথরুম সহ, বারান্দা 4টা, 3টা বেড, ড্রয়িং ডাইনিং আলাদা এবং একটা গ্যারেজ। তিতাস গ্যাস সংযুক্ত দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি খুবই সুলভ মূল্যে বিক্রয় করা হবে ইনশাআল্লাহ। নিকেতনে খুবই নিরিবিলি পরিবেশে, খুবই চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ। এটা কার্পেটিং এরিয়া, বিল্ডিংয়ের কিন্তু বেসমেন্ট আছে। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো একটা ফ্ল্যাটের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি। আল্লাহ হাফেজ।